কনে দেখার ক্ষেত্রে ইসলাম কোন বিষয়টাকে অগ্রাধিকার দিয়েছে?
অনেক ধন্যবাদ। শুধু কনে দেখার ক্ষেত্রে আমরা ফতোয়া কেন জানতে চাই? ছেলে দেখবার ক্ষেত্রে কি আমাদের ফতোয়া দরকার নেই?
জি জি, দুটোই আমরা বলবো।
অবশ্যই আমরা দুটোই দেখতে হবে।
জি,
এবং আমরা অনেক সময় আছে মেয়ে দেখবার ক্ষেত্রে আমরা খুঁজি যে ভালো মেয়ে, মেয়ের বাবাও খুঁজবেন যে আমি আমার মেয়েটাকে কোন ছেলের কাছে দিচ্ছি, অবশ্যই তাকে এটা দেখতে হবে।
দিনদার ছেলে, জি অবশ্যই,
এই জন্য হাদিসের মধ্যে উভয়, এই জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে তুনকাহুল মারআ, এটা কিন্তু বলা হয় নাই যে তোমরা হ্যাঁ হ্যাঁ তুন, এটা মাঝুল রাখা হয়েছে।
জি স্পেসিফিক করা হয় না, জি
তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা নারীদেরকে বা কোনো কন্যাকে বিবাহ করো বা বিবাহ করা হয় চারটা দিক দেখে, সাধারণত চারটা দিক দেখে বিবাহ করা হয়, এগুলো দেখেই বিয়ে করো, ব্যাপারটা এটা বলা হয়নি কিন্তু।
ছেলে দেখে, জি জি এটা না, জি
তবে কোনটা অগ্রাধিকার বলা হবে একটু পরে। বলা হয়েছে এগুলো দেখে বিয়ে করা হয় সাধারণত নারীদেরকে, লিমা লিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দিনিহা, চারটা দিক। একটা হচ্ছে তার সম্পদ কেমন আছে, তারপরে তার রূপ সৌন্দর্য কেমন আছে, এরপরে হলো তার বংশমর্যাদা কেমন, হুম, এগুলোকে দেখতে হবে। এগুলো হচ্ছে কুফু, কুফুর জন্য এগুলো দেখতে হয়।
জি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ালি দিনিহা, এবং তার দিনদারিও দেখো, তার সে আল্লাহকে ভয় করে কিনা, সে নামাজি কিনা, সে কোরআন তেলাওয়াত করতে জানে কিনা, সে পর্দা মেনটেন করে কিনা।
জি জি
এইটা যেমন ছেলের ব্যাপার মেয়ের ব্যাপারে হবে, ঠিক বিপরীত দিক থেকে ছেলেও নামাজি কিনা, সেও দিনদার কিনা, সে ইসলাম চর্চা করে কিনা, আল্লাহর ভয় তার মধ্যে আছে কিনা, তাকে দেখতে ওরকম একজন দিনদার মানুষ মনে হয় কিনা, দেখো পরিবারগুলোতে ইসলামিক তাহজিব তামাদ্দুন মেনে চলে কিনা, এগুলো দেখতে হবে।
জি আল্লাহর ভয় আছে কিনা, পরিবারের পর্দার ব্যবস্থা আছে কিনা, জি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরপরে ফাযফার বিযাতিদ দিন তারিবাত ইয়াদাক, যদি তুমি দিনদারিকে প্রাধান্য দাও তাহলে এটা তোমার জন্য আল্লাহ তোমার জন্য ধুলোমলিন হয়ে যাবে চেহারা, অর্থাৎ তোমার জীবনে সুখ হবে না।
জি
এই জন্য চারটা কোয়ালিটির মধ্যে দিনদারিকে অগ্রাধিকার দিতে হাদিসের মধ্যে বলা হয়েছে। ছেলের বা মেয়ের কোনো পক্ষের, উভয় পক্ষের কারো যদি সম্পদ কম থাকে, রূপ সৌন্দর্য কম থাকে, কিন্তু দিনদারি পাকাপোক্ত আছে, ইনশাআল্লাহ তাআলা তাহলে আশা করা যায় যে এই দাম্পত্য সম্পর্কটা খুবই মজবুত হবে এবং আল্লাহ তাআলা বরকত দান করবেন।
জি।
এই জন্য আমরা যে কোনো সময় ছেলে মেয়ে দেখবার ক্ষেত্রে অবশ্যই আমরা দিনদারি, তার চরিত্র, তার আখলাক, তার এডুকেশন, এগুলো দেখতে হবে।